নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমলেও আমাদের উত্তরবঙ্গে ও আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে। আমাদের উত্তরবঙ্গে জারি থাকছে আজ লাল ও কমলা সতর্কতা, আগামীকালও কিন্তু একই পরিস্থিতি থাকবে। কোন কোন জেলার ওপর থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে আবারও কবে থেকে ভারী বৃষ্টি আসতে পারে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের ভারতীয় মৌসম ভবন ও কোন কোন জেলার উপর ভারী বৃষ্টি থাকতে পারে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের উইন্ডির আপডেটে আজ আমাদের দক্ষিণবঙ্গের কোথায় কোথায় বৃষ্টি থাকতে পারে, বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে এবং আগামী আট দিনে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে বৃষ্টি থাকবে, এক্সট্রিমলি হেভি রেনফল অর্থাৎ তীব্র প্রবল বৃষ্টি কিন্তু থাকবে, যেটা আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে থাকবে দু তারিখ এবং তিন তারিখ আজ ও আগামীকাল। এবং এরই সাথে বিহারে থাকবে তিন তারিখ অর্থাৎ আগামীকাল। এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে থাকবে দু তারিখ থেকে আট তারিখ। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবার নতুন করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে বিচ্ছিন্নভাবে, যেটা কিন্তু সাত ও আট তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং ঝাড়খণ্ড, ছত্তিশগড়ে দু তারিখ, বিহারে কিন্তু দু থেকে পাঁচ তারিখ বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে থাকবে দু তারিখ থেকে চার তারিখ এবং মধ্যপ্রদেশে থাকবে চার ও পাঁচ তারিখ, বিহারে থাকবে দুই ও তিন তারিখ। এবং আগামী পাঁচ দিন জুড়ে কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই আমাদের উত্তর পূর্ব সরি আমাদের পূর্ব মধ্য ভারতবর্ষের ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সাথে কিন্তু হতে পারে। এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষেও কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা মেঘালয়তে দুই ও তিন তারিখ থাকবে, অরুণাচল প্রদেশে তিন তারিখ থাকবে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি কোনো কোনো জায়গায় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে দু তারিখ থেকে আট তারিখ অবধি থাকার সম্ভাবনা রয়েছে।
এবং ক্রমশ কিন্তু যদি আমরা চলে আসি নিচের দিকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ ফোরকাস্ট ম্যাপে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং তার সাথে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের আসাম মেঘালয়ের ওপর কিন্তু লাল সতর্কতা রয়েছে ভারী বৃষ্টির এবং অরুণাচল প্রদেশে কমলা সতর্কতা রয়েছে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর কিন্তু আজ হলুদ সতর্কতা রয়েছে ভারী বৃষ্টির। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। আমাদের বিহারে ও ঝাড়খণ্ডে কিন্তু হলুদ ও কমলা সতর্কতা থাকছে বিহারে, যেটা কিন্তু ভারী বৃষ্টির জন্য থাকছে। ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা রয়েছে। ওড়িশাতে কিন্তু থাকছে হলুদ সতর্কতা, যেটা কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য থাকছে। এবং ক্রমশ আগামীকালের ক্ষেত্রে দেখলেও কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গ এবং তারই সাথে কিন্তু বিহার, আমাদের উত্তরবঙ্গে লাল সতর্কতা থাকছে এবং বিহারে কিন্তু কমলা সতর্কতা থাকছে এবং এপাশে কিন্তু অরুণাচল প্রদেশে আগামীকাল লাল সতর্কতা প্রবেশ করছে এবং আসাম মেঘালয়তে কিন্তু আগামীকালও লাল সতর্কতা থাকছে। অর্থাৎ প্রবল বৃষ্টি কিন্তু থাকবে আমাদের আসাম, মেঘালয় এবং তার সাথে কিন্তু অরুণাচল প্রদেশের ওপর এবং এর সাথে কিন্তু এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টির জন্য কিন্তু হলুদ সতর্কতা রয়েছে এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা রয়েছে। এবং ক্রমশ কিন্তু তারপরে আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমছে চার তারিখ থেকে, যেটা আমরা পাচ্ছি কমলা সতর্কতা কিন্তু আসছে আস্তে আস্তে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে এবং আস্তে আস্তে তারপরের দিন হলুদ সতর্কতা আসছে এবং ক্রমশ যদি আমরা আসি এপাশে ফোরকাস্ট টেবিলে তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু আমাদের আন্দামান নিকোবরের ওপর কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি আগামী তিন দিন, তারপরে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু টানা ভারী বৃষ্টির জন্য সতর্কতা রয়েছে, ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর প্রায় দু তারিখ থেকে কিন্তু ছ তারিখ অবধি হালকা থেকে মাঝারি বৃষ্টি কোনো কোনো জায়গায় থাকবে এবং সাত তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে সাত তারিখ ও আট তারিখ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে মৌসম ভবনের আপডেটে পাচ্ছি। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি, চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকার সম্ভাবনা রয়েছে। তবে যদি আমরা সতর্কতার ওপর নজর রাখি তাহলে কিন্তু আজও আগামীকাল কিছু জেলার ওপর সতর্কতা থাকছে, কিছু জেলার ওপর থাকছে না, শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য সতর্কতা থাকছে, যেটা থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পুরুলিয়া এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু আজ সতর্কতা থাকছে। এবং আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার উপরেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে, এমনই কিন্তু সতর্কতা জারি করা হয়েছে আলিপুরের তরফ থেকে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি সাত ও আট তারিখ, তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে সাত তারিখ ও আট তারিখ কিন্তু উত্তর চব্বিশ পরগনার ওপর ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যেটা কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি হতে পারে এবং এক থেকে দু জায়গাতে কিন্তু এই বৃষ্টি হবে, সব জায়গাতে হবে না। এবং ক্রমশ কিন্তু আরও নিচে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে মুর্শিদাবাদের ওপর ও নদিয়ার ওপর কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টির জন্য সতর্কতা রয়েছে। অর্থাৎ তিনটি জেলায় কিন্তু সাত ও আট তারিখ ভারী বৃষ্টির সতর্কতা আপাতত এখনও অবধি আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, যেটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ ও নদিয়া, এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গে কিন্তু আজ আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে হলুদ ও লাল ও কমলা সতর্কতা, তিন রকমই সতর্কতা কিন্তু থাকছে। তবে এখানে কমলা সতর্কতা কিন্তু প্রায় রয়েছে চার তারিখ অবধি, যেটা কিন্তু থাকছে দার্জিলিংয়ের ওপর এবং জলপাইগুড়ির ওপর কিন্তু আজ ও আগামীকাল লাল সতর্কতা রয়েছে এবং চার তারিখে গিয়ে কমলা সতর্কতা থাকছে। এবং এর সাথে কালিম্পংয়ের ওপর কিন্তু আজ থেকে চার তারিখ অবধি কমলা সতর্কতা রয়েছে ভারী বৃষ্টির, এবং আলিপুরদুয়ারের ওপর কিন্তু আজ আগামীকাল লাল সতর্কতা থাকছে এবং চার তারিখ কমলা সতর্কতা থাকছে। কুচবিহারের ওপর কিন্তু চার তারিখ অবধি কমলা সতর্কতা রয়েছে এবং উত্তর দিনাজপুরের ওপর কিন্তু আজ ও আগামীকাল হলুদ সতর্কতা থাকছে ভারী বৃষ্টি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং মালদার ওপর কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু সতর্কতা থাকছে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর কিন্তু পাঁচ তারিখও হলুদ সতর্কতা থাকছে, ছ তারিখও থাকছে এবং সাত তারিখ আট তারিখও থাকছে। অর্থাৎ টানা ভারী বৃষ্টি কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর হচ্ছে। এবং কুচবিহারের ওপর কিন্তু মাঝখানে দুদিন গ্যাপ আছে, পাঁচ ও ছ তারিখ, এবং তার সাথে কিন্তু উত্তর দিনাজপুরের ওপর দেখা যাচ্ছে তিন দিন আছে, অর্থাৎ চার তারিখ থেকে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে, আবার সাত তারিখ থেকে হতে পারে। এবং আমাদের দক্ষিণ দিনাজপুরে কিন্তু আপাতত ছ তারিখ অবধি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আবার সাত তারিখ থেকে বৃষ্টি হতে পারে। এবং মালদাতে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল বৃষ্টি হবে, আজ তেমন আগামীকাল বৃষ্টি হবে এবং আজ বৃষ্টি হলেও কিন্তু তেমন কোনো সতর্কতা নেই। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে যে পাঁচ ছয় সরি চার পাঁচ ও ছয় তারিখ কিন্তু কোনো সতর্কতা নেই, অর্থাৎ বৃষ্টি যদি হয় খুব একটা ভারী পরিমাণে হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং সাত তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে মালদার ক্ষেত্রে। অর্থাৎ এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু এই আপডেট দেওয়া হয়েছে বর্তমানে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আজ কিন্তু দক্ষিণবঙ্গের ওপর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির জন্য সতর্কতা কিন্তু লক্ষ্য করা গেছে আমাদের আলিপুরের আপডেটে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে কিছু জেলার ওপর দুপুরবেলার দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং আমাদের বাংলাদেশের ওপরও দেখা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গে তো আজ লাল সতর্কতা, কমলা সতর্কতা থাকছেই, যার জেরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমাদের উত্তরবঙ্গে হবে। এবং দুপুরবেলার পর থেকে বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ ও উত্তরবঙ্গে, তো তার উপর যদি আমরা নজর রাখি, দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে অর্থাৎ দুপুরবেলার পর থেকে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি কোনো কোনো জায়গায় থাকতে পারে। বিশেষ করে কিন্তু হাবড়া এবং এপাশে কিন্তু নগরউখড়া এবং বনগাঁ, তারই সাথে কিন্তু নদিয়া, চাকদহ, রানাঘাট এই দিকটাতে থাকতে পারে। এবং এপাশে কিন্তু ব্যারাকপুর এবং পানিহাটি এবং তার সাথে কিন্তু কলকাতা এবং নিউ টাউন এই দিকটাতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং হালকা বৃষ্টি কিন্তু এপাশে দেখা যাচ্ছে একদম বর্ডার লাগোয়া জায়গাতে হিঙ্গলগঞ্জ, টাকির দিকে কিন্তু দেখা যাচ্ছে। এবং ক্রমশ আমরা দক্ষিণ চব্বিশ পরগনার ওপর দেখতে পাচ্ছি দুপুরবেলার পর থেকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি কিন্তু থাকছে না, কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি মাঝারি বৃষ্টি তো। এবং আমরা যদি দক্ষিণ চব্বিশ পরগনার ওপর দেখি তাহলে দেখা যাচ্ছে যে একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু এপাশে দেখা যাচ্ছে জয়নগরের ওপর কিন্তু হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু আমাদের মেদিনীপুর সাইডে হলদিয়ার দিকে এবং তার সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে আরও কিছু জায়গাতে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং খড়গপুর সাইডেও থাকতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এবং বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টি থাকছে, পুরুলিয়ার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকছে এবং মুর্শিদাবাদের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে এবং বীরভূমের দিকে কিন্তু একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু এপাশে বাংলাদেশের কিন্তু মহাদেবপুর এবং বালুরঘাট, ঘোড়াঘাট এইসব জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং রাজশাহীর দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং এর সাথে কিন্তু রংপুর সাইডে ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে দিনাজপুর এবং তার সাথে ঠাকুরগাঁও, পঞ্চগড় এই দিকটাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আমাদের আলিপুরদুয়ার, কুচবিহারে কিন্তু দুপুরবেলার পর থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু জলপাইগুড়ি, ধূপগুড়ির ওপর ভারী বৃষ্টি থাকবে, শিলিগুড়ির ওপর ভারী বৃষ্টি থাকবে, দার্জিলিংয়ের ওপর ভারী বৃষ্টি থাকবে এবং কিষানগঞ্জ, করণদিঘি এই দিকটাতেও ভারী বৃষ্টি থাকবে দুপুরবেলার পর থেকে। এবং দুপুরবেলার পর থেকে মালদার ওপর কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং ক্রমশ কিন্তু বাংলাদেশের ঢাকার ওপর হালকা বৃষ্টি থাকবে দুপুরবেলার পর থেকে। চট্টগ্রাম, মহেশখালী এবং বরিশাল, খুলনা এইসব জায়গাগুলিতে কিন্তু দুপুরবেলার পর থেকে একদমই হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে, তেমন কোনো বিশেষ বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং সিলেটের সাইডে দুপুরবেলার পর থেকে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল যদি আমরা তিন তারিখ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু রাত্রিবেলার থেকে ভারী বৃষ্টি হবে আমাদের উত্তরবঙ্গে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং দার্জিলিংয়ের ওপর এবং তার সাথে শিলিগুড়ির কাছে দেখা যাচ্ছে উদলাবাড়ির দিকে কিন্তু মোটামুটি প্রায় একশো মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তীব্র ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে। এবং দার্জিলিংয়ের কাছেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, শিলিগুড়ির দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, জলপাইগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, আলিপুরদুয়ার কুচবিহারের ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে আগামীকাল। এবং এরই সাথে কিন্তু কিষানগঞ্জ, কারান্দিঘি এবং তার সাথে মালদার ওপর ভারী বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বাংলাদেশের কিন্তু রংপুর এবং তার সাথে দিনাজপুর এবং বালুরঘাট, ঘোড়াঘাট, মহাদেবপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং সরিষাবির সরিষাবাড়ি এবং তার সাথে ময়মনসিংহ, মদন এবং তার সাথে সিলেট, বিশ্বম্ভরপুর এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে আগামীকাল। এবং এপাশে দক্ষিণ দিকে যে জায়গাগুলি থাকছে আমাদের ঢাকার, সেইখানে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই। দক্ষিণ পশ্চিম দিকে বিশেষ করে কিন্তু একদমই হালকা বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু খুলনা, শ্যামনগর এবং মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল এই দিকটাতে থাকতে পারে। এবং পূর্ব দিকে তাও ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এই দিকটাতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং ত্রিপুরার কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আগামীকাল থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু এপাশে দেখা যাচ্ছে যে ফরিদগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে আগামীকাল। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে কলকাতা, হুগলি এবং তার সাথে কিন্তু হাওড়া এবং এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া, তার সাথে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে আগামীকাল, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ চার তারিখের দিকে যদি দেখি, দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া এবং হাওড়া এবং তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে লক্ষ্য করা যাচ্ছে। পুরুলিয়া ও বাঁকুড়ার দিকে একটু বৃষ্টি থাকতে পারে মোটামুটি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু চার তারিখের দিকে। এবং ময়মনসিংহ, সিলেট, কলাই, রংপুর এবং তার সাথে কিন্তু রাজশাহীর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে বাংলাদেশের ওপর। ঢাকার দিকে ভারী বৃষ্টি থাকছে চার তারিখের দিকে এবং কুমিল্লার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে এবং বরিশাল, খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, কলাপাড়া এবং চট্টগ্রাম, মহেশখালীর ওপর কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি কিন্তু থাকতে সরি ভারী বৃষ্টি নয়, একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু চার তারিখের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, বিশেষ করে কিন্তু বিশেষ করে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং উদলাবাড়ি এবং ধূপগুড়ি, জলপাইগুড়ি এই দিকটাতে থাকতে পারে এবং শিলিগুড়ির দিকেও ভারী বৃষ্টি থাকবে, দার্জিলিংয়ের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু চার তারিখের দিকে থাকবে। এবং পাঁচ তারিখ থেকে যদি পরের আট দিন আমরা দেখি, আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থেকে রেহাই মিলছে না এবং পাঁচ তারিখ থেকে পরের আট দিনে কিন্তু আমাদের উত্তরবঙ্গে প্রায় সাড়ে তিনশো মিলিমিটার মতো বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং তার সাথে ধূপগুড়ি, উদলাবাড়ি এবং তার সাথে কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশেও কিন্তু সিলেটের সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে প্রায় তিনশো মিলিমিটারের ওপর, ময়মনসিংহের দিকেও কিন্তু প্রায় তিনশো মিলিমিটারের কাছাকাছি, রংপুরের দিকে কিন্তু দুশো মিলিমিটারের ওপর থাকবে এবং সারা বাংলাদেশ জুড়েই কিন্তু একশো থেকে দেড়শো মিলিমিটার বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি পাঁচ তারিখ থেকে পরের আট দিনে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আবারও লক্ষ্য করা যাচ্ছে, প্রায় সব জায়গাতেই কিন্তু এবার একশো মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে যদি আমরা এগিয়ে যাই দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কিন্তু কমছে, অর্থাৎ পাঁচ তারিখের পর থেকে ভারী বৃষ্টি থাকলেও কিন্তু প্রায় দশ তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কমে যাবে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ টানা চার থেকে পাঁচ দিন কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।